তো ফ্রেন্ডস, আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে ইনফর্ম করেছিলাম যে Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 10ই জুন 2024। সেখানে আপনারা বিভিন্নজন বিভিন্ন রকম কিন্তু কমেন্ট করেছেন। কেউ বলেছেন ফেক, কেউ বলেছেন হ্যাঁ ঢুকেছে, কেউ বলেছে যে আমার ঢোকেনি, ওদের কেমন করে ঢুকলো। কেউ অনেকেই স্বীকারও করেছেন বিষয়টিকে যে আসলে হ্যাঁ এই রকমই হয়েছে যে টাকা কিন্তু 10ই জুন 2024 সালের Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই কমেন্টসের উত্তরটাও দেব, সাথে আপনারা এত ভুল বোঝার কারণটাও আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো কেন্দ্রীয় সরকার দ্বারা শুরু করা এই Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন যে 10ই জুন 2024 সালে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে বহু কৃষকদের। তো এমনটা কেন হয়েছে যে আপনারা পাচ্ছেন না, আবার এক দুইজন পেয়েছে, তারা আবার স্পেশালি কেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্র সরকার রিলিজ করলো টাকা, এটাও অনেকে ভাবছেন, অনেকে আবার এটাকে ফেকও বলছেন। তো আসলে আমি এটাও আপনাদেরকে প্রথমে ডাউটটা ক্লিয়ার করিয়ে দিই যে এই প্রকল্পের মাধ্যমে যে 10ই জুন টাকা ঢুকেছে সেটা একদম ইলিগাল, কোনো রকম অর্থাৎ 0% আনলিগাল এটা নেই, সম্পূর্ণটাই লিগাল একটি SMS এবং লিগাল প্রমাণ, এবং সেটাও আপনার প্রুফ সহকারে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। প্রথমত আপনারা কমেন্টস করেছেন যেই কৃষকরা, তাদের সাথে একটা বিষয়ে আলোচনা করে রাখি যে যে কোনো জিনিসকে হুট করে আপনারা যে ইনলিগাল বলবেন না বা এটা আপনার ভুল সেটা আপনি কখনো বলবেন না। তার কারণটা হচ্ছে যদি যথাযথ প্রমাণ আপনারা পেয়ে যান তার পরবর্তীতে ভুল বলেন, সেক্ষেত্রে তো আর আমার কিছু করার নেই। সেক্ষেত্রে আপনাদের টোটালটাই প্রমাণস্বরূপ আপনাদেরকে জানিয়েছিলাম বা দেখিয়েছিলাম। তো এই Pm kisan প্রকল্পের মাধ্যমে সেই টাকাটি ক্রেডিট হয়েছে কাদের সেটাও আমি ক্লিয়ারলি বলেছি। আশা করি আপনারা সেই ভিডিওটি অনেকেই দেখেছেন এবং যারা শেষ পর্যন্ত দেখেননি শুধু থাম্বনেল দেখেই আপনারা ডাইরেক্টলি ক্লিক করেই কমেন্ট সেকশনে কমেন্ট করে দিয়েছেন যে আসলে এটা ইনলিগাল বা এটা হচ্ছে আপনার ভুয়ো খবর। সেক্ষেত্রে আপনাদের কাছে হাত জোড়ো করে করজোড়ে অনুরোধ আপনাদের কাছে যে এটা আপনারা কখনোই করবেন না, যেহেতু এটা একটা লিগ্যাল নিউজ, সেক্ষেত্রে আপনারা এগুলোকে উড়িয়ে দেবেন না, নিশ্চয়তার সাথে আপনি সেটিকে দেখুন আসলে কথাটা ঠিক কিনা। তো এবার বলে রাখি, এই প্রকল্পের মাধ্যমে যে টাকাটা ক্রেডিট হয়েছে 10ই জুন 2024 সালে, সেই টাকাটি হচ্ছে যাদের 16 নম্বর কিস্তির টাকা আটকে ছিল ব্যাংকের কারণে, অর্থাৎ ডিবিটি লিঙ্ক স্ট্যাটাস যাদের রিজেক্টেড ছিল, পরবর্তীতে ঠিক হয়েছে, তাদের পেন্ডিং ইনস্টলমেন্ট দিয়ে দিয়েছে। আপনারা জানেন পেন্ডিং ইনস্টলমেন্টের কোনো রকম সময়সীমা হয় না। যদি আপনার দেখা যাচ্ছে 2 বছর পর ঠিক হচ্ছে, তখন আপনার একসাথে সমস্ত কিস্তির টাকা ক্রেডিট হয়ে যায়। এটা আমরা বিভিন্নবার আপনাদেরকে দেখিয়েছি। তো এইরকম কেউ কিন্তু ভুল বুঝবেন না। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেননি বলেই এরকম সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে যেটা নিউজ লিগাল সেটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আর আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। কারণটা হচ্ছে ব্যানার পাবলিশ হতে শুরু করে দিয়েছে, আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু এই প্রকল্পের টাকা রিলিজ হবে, অর্থাৎ জুন মাসেই কিন্তু টাকা রিলিজ করে দেবেন কেন্দ্রীয় সরকার। তবে দেখা যাক 20 তারিখের আগে হচ্ছে কি পরে হচ্ছে, সেটাই দেখার ইতিমধ্যে বিষয় কৃষকদের। আর আপনাদের আর্থিক সাহায্য দিচ্ছে সেটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। টাকা কি বাড়া উচিত কি উচিত নয় সেটাও আপনারা জানাবেন। আর এই প্রকল্পের মাধ্যমে ফার্স্ট চলুন আমরা আপনাদেরকে সেই দিনে টাকা ক্রেডিট হয়েছিল সেই SMSটি একটা অনস্ক্রিনে আপনারা প্রমাণটি দেখে নিন যে আদৌ সেই টাকা ক্রেডিট হয়েছিল কি না, এবং প্রমাণটি রয়েছে, কারণ এই ভিডিওটি অনেকে নতুনও দেখতে পারেন সে কারণেই। তো আপনাদের সাজেস্ট করবো আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন সেই ভিডিওটি, যে ভিডিওটির কথা আমি বলছি আপনাদের। তো চলুন এবার অনস্ক্রিনে আপনাদেরকে এবার ডিটেলসে সেই SMSটি দেখাচ্ছি। তো দেখুন ফ্রেন্ডস, অন স্ক্রিনে এখানে ডিটেলসে বলা হয়েছে 0432 credited with ₹2000 10/6/2024। অনেক এটাও বলেছেন অ্যাভেলেবেল ব্যালেন্স 2000 টাকা কেন দেখাচ্ছে। আসলে এই টাকাটি ক্রেডিটেড টাকা দেখাচ্ছে, এখানে টোটাল অ্যামাউন্টটা কিন্তু শো করছে না। এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটি অ্যাকাউন্ট, সে আমি আপনাদেরকে দেখাতে পারছি। তো ইনি কিন্তু আমাকে পাঠিয়েছেন, অসংখ্য ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে। তো এটা কিন্তু একদম লিগ্যাল SMS, সেই ভিডিওটি না দেখে থাকলে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন সেখানে কিন্তু স্ক্রিন রেকর্ডিং করে টোটালটাই প্রুফ সহকারে দেখানো হয়েছে। তবে টাকা ক্রেডিট হয়েছে এই কৃষকের, এটা কিন্তু সত্য। আমি এই ভিডিওটি ক্রিয়েট করার একমাত্র উদ্দেশ্য যে যিনারা ভুল বলেছেন তাদের সাথেই আমি আপনাদেরকে বলতে চাই, এরকমভাবে কেউ ভুল বলবেন না।